এটা 200 থেকে 250 কেজি ধান থেকে চালটা বের করে দেবে
200 থেকে 250 কেজি পার ঘন্টাতে।
পার ঘন্টায়।
তো আমাদেরকে একটুখানি ডেমো দেখাতে পারবেন কিভাবে এই মেশিন থেকে চাল বানানো হচ্ছে?
হ্যাঁ,
আপনাদের এই মেশিনগুলো কত রেঞ্জ থেকে শুরু করে কত রেঞ্জ পর্যন্ত পাওয়া যায়?
আমাদের এই মেশিনগুলো খুবই কম প্রাইসের মধ্যে আছে। আমাদের এখান থেকে 15 থেকে 20 হাজার টাকা স্টার্ট।
হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের এগ্রিকালচার ডায়েরিতে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। আপনারা আপনাদের এলাকায় ছোট করে এমন কিছু ব্যবসা করতে পারেন যে ব্যবসাগুলো আপনাকে মাস গেলে 30 থেকে 40 হাজার টাকা রোজগার এনে দেবে। কি সেই ব্যবসা? চলুন আজ সেই ব্যবসা সম্পর্কে আপনাদের জানাই। ব্যবসাটির নাম হচ্ছে rice mill বা ধান ভাঙানোর ব্যবসা। আপনার এলাকাতে প্রচুর লোকেরা আছে যারা ধান চাষ করে, কিন্তু তাদেরকে বড় কোনো কলে নিয়ে যেতে হয় ধান ভাঙানোর জন্য। আপনারা কিন্তু এলাকার মধ্যে এরকম ছোট মেশিন বসিয়ে আপনি প্রতিদিন সেখান থেকে 700-800 টাকা করে রোজগার করতে পারবেন। তো এই ব্যবসা সম্পর্কেই আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো কুচবিহারের একটি মেশিনারি শপ থেকে, নাম গোল্ড মডেল মেশিনারি। আমার সঙ্গেই রয়েছেন শপের ওনার। চলুন সরাসরি ওনার কাছ থেকে জেনে নিই কিভাবে এই rice mill মেশিন বসিয়ে ব্যবসা করতে হয়, কত টাকা রোজগার হয়, কিভাবে ব্যবসাটা করা উচিত, কাস্টমার কিভাবে জোগাড় করতে হবে, কিভাবে এটার মার্কেটিং করা দরকার, চালের কোয়ালিটি কেমন হয়, মার্কেটে যেরকম কোয়ালিটি চাই সেই ধরনের কোয়ালিটি আসে কিনা, পুরো বিষয়টাই থাকবে আজকের ভিডিওতে।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
তো কোচবিহারে বহু ফার্মার বন্ধুরা রয়েছেন যারা কোচবিহার থেকে আমাদের ভিডিও দেখেন। তো আপনারা যারা কোচবিহার থেকে ভিডিও দেখছেন, ভিডিও নিচে কমেন্ট করুন এবং চলুন কন্টিনিউ আমরা ভিডিওটা শুরু করি। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি জি।
আচ্ছা, তো আপনি কতদিন ধরে এই মেশিনারি বিজনেস করছেন?
এটা আমরা 2015 সাল থেকে এগুলো rice mill agriculture মেশিনারি আমরা বিজনেস করতেছি।
আচ্ছা, তো আপনারা কোন কোন মেশিন আপনাদের কাছে পাওয়া যায়?
আমাদের এখানে সমস্ত এগ্রিকালচার মেশিনারি পাওয়া যায়, যেমন ধরে rice mill, pulverizer আছে এবং আরও বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছে পাওয়া যায়।
ধান কাটার মেশিন, এগুলো আপনাদের কাছে আছে?
সব মেশিন আমাদের কাছে স্টক আছে।
ওকে, তো আজকের ভিডিওতে তাহলে আমরা rice mill সম্পর্কে কথা বলছি। তো এই rice মিলের ব্যবসাটা কিরকম বা কিভাবে হয় যদি আমাদের একটু বোঝান।
জি, এটা যে আমার যে rice mill আছে এটা কিন্তু সব জায়গাতে চলবে, যেহেতু মানুষ যতদিন আছে ততদিন আপনাদের যেহেতু ধান তাহলে খেতে পারে, চালের প্রয়োজন, যতদিন ধান আছে অতদিন চাল আপনার খেতে হবে।
একদম চালের প্রয়োজন আছে, প্রয়োজন আছে, হ্যাঁ।
তো আপনার এই মেশিনটা দিয়ে আপনারা সারা বছর ইনকাম করতে পারবেন।
বা এই rice mill বসিয়ে যদি কেউ ব্যবসা করতে চায় কিরকম রোজগার আসে এখান থেকে?
এই rice মিলটা যদি কেউ বসাতে চায় তাহলে প্রতিদিন 800 থেকে 1000 টাকা যে কেউ অনায়াসে ইনকাম করতে পারবে। এই rice mill 800 থেকে 1000 টাকা ইনকাম করবে।
800 থেকে 1000 টাকা রোজগার হবে প্রতিদিন। এই মেশিনে কত চাল ভাঙানো যেতে পারে?
আমাদের যে এই rice mill আছে একদম আমাদের হেভিটিকের মেশিন। তো এই rice mill যে আপনার প্রতি ঘন্টায় যদি কেউ ধান ভাঙে 250 থেকে 300 কেজি, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু প্রতিদিন 10 থেকে 20 মণ ধান অনায়াসে ভাঙতে পারবেন।
10 থেকে 20 মণ ধান।
20 মণ।
আচ্ছা, 20 মণ ধান যদি ভাঙায় কত টাকা রোজগার হতে পারে
আপনার যদি আমাদের এই rice মিলে কিন্তু আমাদের যে লোকাল যে মিল আছে ওই মিলে কিন্তু আপনার 25 থেকে 30 টাকা নেয়।
প্রতিদিন?
আর আমাদের যে rice mill আছে ধানটা কিন্তু আপনার ঝাড়া এবং পলিশ হয়ে বের হবে, সেক্ষেত্রে আপনার কিন্তু টাকার যে পরিমাণটা ওটা আরও বেশি হবে।
আচ্ছা, আচ্ছা, পালিশ চাল এখান থেকে বেরোয়।
একদম আমাদের যে rice mill আছে এখানে হপার ঢাললে আপনার একদম চাল বের হয়ে আসবে, যেটা আপনি একবারে খেতে রান্না করে খেতে পারবেন।
ওকে, আচ্ছা, এই মেশিনটা যদি বসিয়ে রোজগার করতে চায় কেউ, তাহলে প্রতিদিন কত টাকা তার রোজগার হতে পারে?
প্রতিদিন যদি কেউ 30 টাকা করে নেয় তাহলে আপনার দিন কিন্তু 700 থেকে 800 টাকা অনায়াসে ইনকাম করতে পারবে।
মানে 25 থেকে 30 মণ ধান এখান থেকে ভাঙানো যাবে এই মেশিনে।
একদম এই প্রতিদিন একদম 25 থেকে 30 মণ ধান ভাঙতে পারবে। এখানে আমাদের পলিশের কন্ট্রোলার দেওয়া আছে, যেখানে আপনার চালটা পলিশ হয়ে একদম আপনার এই দিক দিয়ে চাল একদম বের হয়ে যাবে,
আচ্ছা, মানে একদিক থেকে চাল বেরোবে, এক সাইড থেকে কুড়ো বেরোবে।
কুড়ো বের হবে।
আচ্ছা, আর পালিশের যে ইয়েটা, ধানের যে তুষগুলো, সেটা কোনখান থেকে বেরোবে?
সেটা আপনার কুড়োটা ওই দিক দিয়ে বের হবে, যেটা এখান থেকে ওখান থেকে বের হয়ে যাবে।
আচ্ছা, তুষ এখান থেকে বেরোবে, পালিশের অংশটার সামনে থেকে বেরোবে, এই পাশ থেকে বেরোবে,
একদম পলিশের অংশটা এই দিক দিয়ে চালটা বের হবে।
আর এই পাশ থেকে পালিশ গুঁড়োটা বেরিয়ে যাবে। ওকে,
জি, এবং আর চালের মধ্যে যে ছোট ছোট গুঁড়াটা হয় সেটাও কিন্তু আমাদের মেশিনে একদম আলাদা করে দেবে।
বাহ, মানে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন চাল বেরোবে।
একদম একদম পরিষ্কার, একদম ঝাড়া হয়ে বের হবে, যে কেউ একবারে রান্না করে খেতে পারবে, দুবার দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, এটাকে শুধু সিদ্ধ চাল ইয়ে করা যাবে নাকি আতপ চালও করা যাবে?
আমাদের এই মেশিনে কিন্তু সিদ্ধ এবং উষ্ণ দুইটাই চাল আপনার করতে পারবে, যে কেউ একদম দুটোটা চাল ভাঙানো।
আচ্ছা, মানে আতপ চালও করা যাবে, সিদ্ধ চাল দুটোই করা যাবে।
হ্যাঁ জি জি, একদম দুইটা চালে ভাঙানো যাবে।
ওকে, আচ্ছা, অনেক সময় আমরা শুনেছি যে চাল ভাঙাতে গেলে চাল গুঁড়ো হয়ে যায়, ভেঙে যায়, এরকম কোনো সমস্যা নেই তো এটাতে?
না, এইরকম কোনো সমস্যা নেই, আমাদের টেকনিশিয়ান আছে। আপনার যদি কেউ আমাদের দোকানে এসে চালিয়েও দেখে নেয় যে আমরা মেশিনটা কিভাবে কাজ করে ডেমো দেখতে চাই, তাও আমরা কিন্তু কাস্টমারকে দেখাবো।
আচ্ছা, তো আমাদেরকে একটুখানি ডেমো দেখাতে পারবেন কিভাবে এই চালটা, চাল এই মেশিন থেকে চাল বানানো হচ্ছে?
হ্যাঁ, তো এই মেশিন থেকে আমরা কিভাবে চালটা বের হয় আপনাকে প্র্যাকটিক্যালি ডেমো দেখাবো।
এবার আর কিছু প্রশ্ন করে নিই, এই মেশিনটা কতদিন লংজিভিটি থাকবে এবং এই মেশিন কতদিন ব্যবহার করতে পারবে?
আমাদের যে এগুলো মেশিন আছে এগুলো আমাদের হেভিটেকের ইন্ডিয়ার একটা largest mini rice mill Indian company, যেটা আমরা এই মেশিনগুলোর নাম দিয়েছি, অনেক অনেক ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের নাম আমরা দিয়েছি। তো আপনারা এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা আমাদের 600 মডেল।
আচ্ছা,
এটাতে আমাদের দুইটা কোয়ালিটি পাবেন, একটা আপনি ধান থেকে চাল বের করতে পারবেন, অপরটা আপনি কিন্তু আটাও বের করতে পারবেন, আপনার
মানে এটা এই যে পাশে মেশিনটা দেখতে পাচ্ছেন, ধানও হবে, আবার সাইডে আটাও ভাঙানো যাবে।
আটাও হবে। একদম এক মেশিনে দুইটাই কাম করানো যাবে। এগুলো
তার মানে পালভাইজারের যে মেশিন সেট আপ সেটা ওখানে লাগানো আছে।
সেটাও এখানে লাগানো আছে, একদম ম্যাজিকের মতো কাজ করে এগুলো মেশিন,
ওকে, বাহ, মানে একই মেশিনে দুটো কাজ হয়ে যাবে।
একই মেশিনে দুইটাই কাজ করতে পারবে।
ওকে, এই পাশে আরেকটা মেশিন দেখছি, এটা কি মেশিন?
তো এটা আমাদের 610 মডেল, যাতে আমরা এটাতে আমাদের জালি থাকার কারণে কিন্তু এটার জালিটা চেঞ্জ করতে হয়।
আচ্ছা,
আর আমাদের যে এই মেশিনে আছে এটাতে পাথর লাগানো আছে একদিক দিয়ে, যাতে আপনার কুড়োটা মানে মিহি হয়, একদম ভালোভাবে মিহি হয়, সেই কারণে আমরা পাথর এনেছি।
আচ্ছা আচ্ছা, এটা পাথর সেটিং এর, তাই তো?
এটা আমরা পাথর ছিটিং 8 ইঞ্চি পাথর দিয়েছি
আচ্ছা ওকে, তার মানে এই মেশিনটা হচ্ছে শুধুমাত্র চাল ভাঙানোর জন্য, আর এই মেশিনটা হচ্ছে আমি চাল ভাঙা করে মানে চালও করতে পারবো, আবার এদিকে গমও ভাঙাতে পারবো।
চাল ভাঙানোর জন্য। গমও ভাঙাতে পারবে,
কেউ যদি মনে করে চালের গুঁড়ো বানাবে তাহলেও এটাতে করতে পারবে।
তাও করতে পারবে। কেউ যদি বলে না কিছু আমি ভুট্টা ভাঙবো, গম ভাঙবো, যে কেউ যদি কোনো মশলা, শুকনো মশলা ভাঙতে চায় তাহলে আমাদের এই মেশিনে তাহলে এটাতে ভাঙতে পারবে,
ঘুরে। আচ্ছা, তার মানে বিভিন্ন মশলা গুঁড়ো করা ওই মেশিনে হয়ে যাবে।
এই মেশিনে হয়ে যাবে।
ওকে, আর সামনে আরো একটা মেশিন দেখতে পাচ্ছি, এটা কি মেশিন?
এটা যে আপনারা সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা আমাদের 12 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন, যেটা ইন্ডিয়ার কোনো কোম্পানি আনে নাই, শুধু আমরাই নিয়ে এসেছি সর্বপ্রথম।
ওকে, আচ্ছা, এটার কাজ কি?
এটার কাজ হচ্ছে আপনার সমস্ত কোন রকম মশলা, যেমন ভিজে মশলা, যেমন কেউ পিঠে খাওয়ার জন্য ভিজা চাউল তৈরি করতে চায়, আটা বানাতে চায়, তো সেই ক্ষেত্রে আমাদের এই মেশিনটা বেটার হবে।
হুম হুম হুম
যারা কেউ ধরো মশলার বিজনেস করতে চায়, তো তার জন্য এই মেশিনটি একদম ভালো হবে, কারণ এটা 12 ইঞ্চি গ্রাইন্ডার atta chakki. তো এই যে মেশিনে এটা কিন্তু 5 হর্স পাওয়ারে চলে এবং 3 ফেজে।
আচ্ছা আচ্ছা, বাহ, তাহলে এটার প্রোডাকশন ক্যাপাসিটি কত?
এটা আপনার 200 থেকে 250 কেজি প্রোডাকশন দেয় এবং অনেক বড়। এখনো কোনো কোম্পানি আনে নাই, আমরাই সর্বপ্রথম নিয়ে আসি এই মেশিনগুলো।
আচ্ছা, এটাও কি পাথর সেটিং এর?
হ্যাঁ, এগুলো পাথর সেটিং।
ওকে, বাহ,
এই পাথরটা আপনার 4 বার ইউজ করতে পারবেন। আপনার একটা পাথরে 3 থেকে 4 বছর চলে যাবে, এর জন্য কোনো আপনার ধার দেওয়ার প্রয়োজন নেই। একটা পাথরে 4 বার ইউজ করা যায়।
ওকে। আচ্ছা, তাহলে এটা একটা মেশিন দেখলাম, আর এইখানে যে মেশিনটা রয়েছে এটার প্রোডাকশন ক্যাপাসিটি কত এবং এটা কত হর্স পাওয়ারের মেশিন?
এটা আমাদের যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা 6 and 110 model.
হুম,
এই যে প্রোডাকশন ক্ষমতা আছে এটা 200 থেকে 250 কেজি ধান থেকে চালটা বের করে দেবে
বাহ, 200 থেকে 250 কেজি পার ঘন্টাতে।
পার ঘন্টায়।
আচ্ছা, মেশিনে মোটর খারাপ হওয়ার কোনো চাপ নেই তো এখানে, যদি বেশি কাজ করে এই মেশিনে?
আমাদের এই মেশিনে মোটর খারাপ হওয়ার কোনো চান্স নেই, কারণ আমরা যে মোটরটি ইউজ করেছি এটা আমাদের 4 HP motor, যেটা কোনো কোম্পানি দেয়নি।
4 HP motor দিচ্ছে।
4 HP motor, আমাদের যে লোকালের যে কোম্পানি দিচ্ছে 3 HP motor.
ওকে, মোটরের ওয়ারেন্টি কতদিন থাকবে?
আমরা এটাই 1 বছর ওয়ারেন্টি সার্ভিস দিয়েছি, যাতে মোটরটা কোনো অসুবিধা হয়ে গেলে আমাদের টেকনিশিয়ান পুরো সাপোর্ট করবে।
আচ্ছা, আর মেশিনের বডির ওয়ারেন্টি কত বছর থাকবে?
মেশিনের কোনো বডির ওয়ারেন্টি থাকে না, কারণ এটাতে জালি কাটবে, ব্লেড কাটবে, ফিতা কোনো অসুবিধা হবে, এই জন্য আমরা মেশিনে ওয়ারেন্টি দিয়ে থাকি না। আশা করি মেশিনে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, যদি কোনো সমস্যা হয় তাহলে আপনাদের কাছ থেকে সার্ভিস পেতে পারে।
একদম, যদি কোনো সমস্যা হয় আমাদের টেকনিশিয়ান সাপোর্ট করবে।
আচ্ছা, অনেক সময় এরকম হয় যে মেশিন নেওয়ার পরে অনেক ফার্মাররা বলে যে মেশিনের আমি পার্টস পাচ্ছি না, আমার মেশিনটা পড়ে রয়েছে, আমি ব্যবহার করতে পারছি না। আপনাদের কাছে পার্টসের সমস্যা হবে না তো?
আমাদের কাছে কোনো পার্সের সমস্যা নেই, কারণ আমাদের গোল্ড মডেল মেশিনারি হচ্ছে ম্যানুফ্যাকচারিং কোম্পানি, কিন্তু আমরা সরাসরি ডাইরেক্ট ইনপুট করে থাকি।
আচ্ছা
আমাদের কাছে সমস্ত পার্টস অ্যাভেলেবেল আছে মেশিনের। কেউ যদি বলে যে আমাকে সাথে কিছু পার্টস এক্সট্রা দিন, তাও আমরা কিন্তু মেশিনের সাথে দিয়ে দিতে পারি।
ওকে, আচ্ছা, আর পাশে যে এই মেশিনটা রয়েছে সবুজ রঙের, এটা তাহলে কি এটার ক্যাপাসিটি কত, এটার প্রোডাকশন কতটা হতে পারে?
এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, আমাদের এটা মার্কেটে বেশি চলে, কারণ এটা আমাদের হেভি টেকের মেশিন। এটা আমাদের 600 মডেল।
আচ্ছা,
এটা আমাদের প্রতি ঘন্টায় 250 থেকে 300 কেজি প্রোডাকশান দেয় ধানের, 250 থেকে 300 কেজি প্রোডাকশান দেয়।
250 থেকে 300 কেজি, বাহ। আচ্ছা,
আর এবং এই যে পালভাইজারটি দেখতে পাচ্ছেন, যেটা আপনার মশলা গুঁড়ো করতে পারবেন, 40 থেকে 50 কেজি প্রতি ঘন্টায় আপনারা যে কেউ গ্রাইন্ড করতে পারবে যে কোনো মশলা।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, তো এই মেশিনটা গিয়ে লংজিভিটি কতদিন থাকবে?
এই মেশিনটা আমাদের ঘোড়া মার্কা মেশিন। তো আপনার এই মেশিনটা কিন্তু সারা বছর ইউজ করতে পারবে, কোনো অসুবিধা নাই। মেশিনের মধ্যে তো মেশিন চালাতে গেলে কিছু পার্টস অবশ্যই খারাপ হবে, এর মধ্যে আপনাকে জালি চেঞ্জ করতে হবে।
যেগুলো ক্ষয়ে যাবে সেগুলোকে চেঞ্জ করে নিতে হবে। ওকে, সেই পার্টসগুলো আপনার কাছে অ্যাভেলেবেল থাকবে তো?
একদম সমস্ত পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, আচ্ছা, এটাতে কত মোটর দিচ্ছেন এই মেশিনটার জন্য?
এই মেশিনে আমরা 4 HP motor দিয়েছি এবং যেটা ঘরের লাইনে চলে, এর জন্য কোনো আপনার এক্সট্রা লাইনের প্রয়োজন হবে না, যেটা বাড়ির লাইনে যে কেউ চালাতে পারবে।
আচ্ছা, ওকে, বাহ, তাহলে তো আপনার কাছে অনেক ধরনের ভ্যারাইটির এই পালভারাইজার বা আমাদের rice mill এই ধরনের রয়েছে।
আমাদের কাছে সমস্ত কিছু মেশিন পাবে, যে কোনো এগ্রিকালচার মেশিনারি সম্পর্কে আমাদের কাছে সব মেশিন সবসময় স্টকে থাকে।
আচ্ছা, তো আপনাদের প্রপার অ্যাড্রেস কোথায়? কেউ যদি মেশিন নিতে চায় তাহলে কুচবিহারে কোথায় আসতে হবে?
আমি দর্শকদেরকে বলবো, আমাদের যদি কেউ আমাদের অ্যাড্রেসে আমাদের কোম্পানিতে কেউ আসতে চায়, কলকাতা থেকে ধরুন যদি কেউ আসতে চায়, আমাদের ধর্মতলা থেকে বাস আছে, ওখানে যদি বাসে উঠে কেউ কুচবিহারে আসে, কুচবিহারে আসলে আমাদের কিন্তু 40 থেকে 50 কিলোমিটার একটা বাস শেষ করলে আমাদের কোম্পানিতে আসবে।
আচ্ছা, তো আপনি আপনার এলাকার প্রপার অ্যাড্রেসটা যদি একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে শীতলকুচি কৃষি বাজার, কুচবিহার। আমাদের অ্যাড্রেস হচ্ছে মেন হচ্ছে শীতলকুচিতে,
শীতলকুচি, মানে কুচবিহারের শীতলকুচিতে আপনাদের সব।
শীতলকুচিতে সব।
আচ্ছা, কেউ যদি ধরুন দূর থেকে আসে, এখানে থাকার ব্যবস্থা বা অসুবিধা এরকম তো কিছু নেই? নিয়ারেস্ট এরিয়াতে থেকে তো আপনার এখানে মেশিন দেখে নিয়ে যেতে পারে?
কোনো যদি দর্শক ডেমো দেখতে চায় যে মেশিনটা কিভাবে কাজ করে, আমি দূর থেকে আসতেছি, তার জন্য আমাদের থাকার ব্যবস্থা এবং খাওয়ার ব্যবস্থা, এর জন্য কোনো সমস্যা হবে না।
আপনাদের এখানে সমস্ত অ্যাভেলেবেল আছে।
সমস্ত কিছু আমাদের জায়গা অ্যাভেলেবেল আছে।
ওকে, তাহলে আপনাদের এই মেশিনগুলো কত রেঞ্জ থেকে শুরু করে কত রেঞ্জ পর্যন্ত পাওয়া যায়?
আমাদের এই মেশিনগুলো খুবই কম প্রাইসের মধ্যে আছে। আমাদের এখান থেকে 15 থেকে 20 হাজার টাকা স্টার্ট করে আপনারা 1 লাখ 1.5 লাখ টাকা অবধি আমাদের কাছে মেশিন পাবেন। আমাদের 3 ফেজের মেশিন আছে, সিঙ্গেল ফেজের, মানে সমস্ত যে যেরকম টাইপের মেশিন নেবে ওই রকম প্রাইসে ডিপেন্ড করবে।
মানে যার যেরকম রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী আপনাদের কাছ থেকে মেশিন পারচেস করতে পারে।
অবশ্যই অবশ্যই, যেরকম আপনার রিকোয়ারমেন্ট হবে কাস্টমারের, ওই রকমই আপনার মেশিন প্রাইস ডিপেন্ড করবে।
ওকে, বাহ, তাহলে আপনারা দেখতেই পেলেন একটা দারুণ জায়গাতে আমরা এসেছি, যেখানে আপনি এই rice মিলের হাজারো ভ্যারাইটি পেয়ে যাবেন। একদম ছোট মেশিন থেকে শুরু করে বড় স্কেলে কাজ করার জন্য আপনি মেশিন পাবেন। এবং কুচবিহারে কিন্তু এই রকম মেশিনারি কোম্পানি খুব একটা নেই।
আমরা যেখানে এসেছি এই মেশিন, এই দোকান কিন্তু ভীষণ পপুলার এবং এখানে কিন্তু বিভিন্ন ভ্যারাইটি মেশিন পাওয়া যায় এবং আফটার সার্ভিস এখানকার দোকানদাররা দেন। পরবর্তীতে কোনো সমস্যা হলে সেগুলোও কিন্তু এখান থেকে সার্ভিস দেওয়া হয় এবং সাহায্য করা হয়। তো ওভারঅল কুচবিহারে যতজন আছেন, যদি মনে করেন এই ধরনের মেশিন নিয়ে ব্যবসা করতে চাইবেন, নিজের এলাকায় একটা ছোট এরকম কোম্পানি দাঁড় করাতে চান, rice mill তৈরি করতে চান, তাহলে কিন্তু আপনারা শুরু করতে পারেন। তো আমরা এখানকার ঠিকানা এবং ফোন নাম্বার ভিডিও স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি এখান থেকে যোগাযোগ করুন এবং যার প্রয়োজন মনে হবে তারা এখান থেকে নিয়ে যান। তবে ব্যবসা শুরু করার আগে অবশ্যই বা মেশিন ভালো করে যাচাই করে নেবেন, দেখে নেবেন। যদি মনে হয় হ্যাঁ এই মেশিন নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, আপনার কোনো অসুবিধা নেই, তাহলে আপনি ব্যবসা শুরু করতে পারেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।